পাচ্ছেন আঙিনা বাগান আমার এটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। আপনাদের দেখাই, দেখেন এটা কিন্তু টমেটো গাছ, আর টমেটো গাছের এটা কিন্তু শশক পাতা, এখান থেকে কখনো আমি ফল ফুল পাবো না। দেখে দেখে কেটে দিতে হয় যেগুলো সুস্থ হেলদি। এই দেখেন মোটা, এগুলো কিন্তু আরও মোটা হয় ডালগুলো। আর এগুলো সব সময়ের জন্য কিন্তু কেটে দিয়ে থাকলে ভালো হয় গাছের জন্য। আর নিচে কাজ দেখেন এক হাত এর একটু অল্প পরিমাণ আর কি আমি গাছের গোড়া ফাঁকা রাখি, যাতে গাছে ঠিকঠাক মতো রোদ পৌঁছে, সুন্দর করে করে দেয়। সকালে করে দিতে হয় সুন্দর করে, সকালে না হলে বিকেলে এই কাজটা করতে হয়। আর যেহেতু সীমিত মাটি থাকে সেটাও বলে আপনাদের। আর এভাবে করে জমিওয়ালারাও কিন্তু করে দেয়, সেটা আমি জানি। আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আরও আছে, আসেন দেখায়। এটা কিন্তু আমার জারবিয়া ফুল গাছ, অনেক অনেক ফুল দেয়। আর এখান থেকেও আমি কিছু পাতা ছেঁটে দিচ্ছি, যেহেতু শীত এসে যাবে আর আমার গাছ অনেক অনেক ফুল দিবে। এভাবে কিন্তু আমি গাছের পরিচর্যা করি সুন্দরভাবে। দেখে শুনে দেখে শুনে করবেন সবাই, বুঝে জেনে বুঝে করতে হবে। হুটহাট করে কিন্তু কোনো কাজ করা যায় না, সেটা আমি কখনো করি না। এখানেও একটা আমার টমেটো গাছ দেখতে পাচ্ছেন, দেখেন এখান থেকেও কিন্তু আমি ডাল কেটে দিব, এখান থেকে একটা ডাল কেটে দিব। এভাবে সবাই কেটে দিবেন। এই ডালটা দেখেন কত মোটা, এই ডালটা আমি কেটে দিলে এখান থেকে আমার গাছে ফুল চলে আসবে। আর সেটা আমি সব সময় করে থাকি আর সবার সাথে শেয়ার করি। আর এই রকম ফুল ধরে থাকলে কার না ভালো লাগে বলেন? আমার তো অনেক অনেক ভালো লাগে। আর আমার বাগানে <laughs> লিলি ফুল ফুটে আছে, দেখাই সুন্দরভাবে সবাই দেখেন, অনেক অনেক ভালো লাগে। আর এখানে হলো আমার মরিচ গাছ, দেখেন মরিচ গাছের দেখাই আপনাদের, আসেন। এই দেখেন মরিচ গাছের এই পাতাগুলো কিন্তু রাখা যাবে না, আমি আসলে তুলে ফেলতাম, আপনাদের শিকার জন্য করে এটা রাখছি আমি, যে কেউ কারো যদি একটু উপকার হয়, যেহেতু আপু এই কাজগুলো করে। এভাবে সবাই মরিচ গাছের পাতাগুলো তুলে ফেলে দিলে উপর দিকে গাছের গ্রোথ বেশি হয়। আর এই বড় পাতাগুলো সব সময়ের জন্য কিন্তু আমি তুলে ফেলে দিই। আর যখন দেখবেন গাছে পোকা হয়েছে, এই যেরকম পোকা খেয়ে ফেলে, এই পাতাগুলো কিন্তু তুলে ফেলে দিতে হয়। যেহেতু বারবার বলতেছি আমি সীমিত মাটি, অনেক অনেক মাটি না, বুঝে শুনে কাজ করতে হয়, সেটা আমি করে থাকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এইভাবে কিন্তু করে, আর এগুলো কিন্তু এখন আসেন কোথায় দিয়ে দেখায়, এই যে এই গাছের গোড়ায় দিয়ে দিলাম সুন্দর করে। এখান থেকে গাছে আমার ছাড় হবে, কারণ আমি মাটি চাপা দিতাম, যেহেতু মাটি নাই ওই জন্য চাপা দিতে পারলাম না। আর বাগানটা সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।